এখানে বর্তমানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসছি। এই খেজুরের বাগান সৌদির সবচেয়ে প্রসিদ্ধ যে তাদের খাবারের যে ফলের যে এক নম্বর হলো খেজুর, এই খেজুরের বাগান এটা অনেক বিশাল এরিয়া। এখানে আপনারা দেখতেছেন যে হাজিদের জন্য সৌন্দর্য বর্ধন করা হয়েছে এবং হাজিরা এখানে আসে, অবস্থান করে, খেজুর কিনে। এবং এটার মৌসুম হইল আপনার জুন জুলাই, হজের পরে।
আচ্ছা,
এখান থেকে সরাসরি খেজুরের বাগান থেকেও নিতে পারবে। জুন জুলাই আসলে একদম তাজা খেজুর, এখনো খেজুর পাওয়া যায়, এখানে কোল্ড স্টোর আছে এখানের মাধ্যমে।
হ্যাঁ। আর এখানকার ইতিহাস সম্বন্ধে একটু।
এটা হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত Salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমরা ইরাকে ছিলেন, ওখান থেকে এখানে আইসা মুসলমান হন এবং উনি হইল সবচেয়ে সম্পদশালী ছিলেন।
হুম হুম আচ্ছা
ওনার এই সম্পদটা এখানে যে বাগানটা আছে এটা পুরাটা মসজিদ নববীর মধ্যে অক্ষ করে দেন। এই অক্ষকৃত বাগানটা এটা একটা কোম্পানি লেজে নিছে, বর্তমানে তাদের আন্ডারে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো সেই অক্ষকৃত বাগানে আমরা আসছি।
ওকে ওকে।
এই হলো এখানে সংক্ষিপ্ত আলোচনা।
এখানে বিষয়। ধন্যবাদ মনির ভাই আপনাকে। 15 না 10 রিয়াল। এটা হচ্ছে আজোয়া 15 টাকা কেজি, এটা 20 টাকা না? অনেক হচ্ছে খেজুর, এবং সবাই ঘুরে ঘুরে আসলে খেজুর দেখতেছে। প্রচুর খেজুরের, একবার সবচেয়ে বড় খেজুরের বাগানে আসছি। এই হচ্ছে আজোয়া, এই যে দেখুন আজোয়া, এবং অনেক শক্ত। তো চারিদিকে শুধু খেজুরের গাছ আর গাছ। তো আমরা একটু এই যে দূরের পরিবেশটা দেখি। এই যে এখানেও কিন্তু খেজুর অনেক গাছ, হ্যাঁ খেজুরের গাছ, এই সাইডে খেজুরের গাছ, দেখেন কত সুন্দর। এদিকে খেজুরের গাছ, খেজুরের গাছগুলোতে কিন্তু অনেক পরিচর্যা করে ওনারা, এবং এই কারণে আসলে কিন্তু এখানের ফলন যেটা বলতেছিলাম যে অনেক ভালো।
সম্পূর্ণ ওয়াকফ করে দিয়েছিলেন ইসলামের জন্য।
এই হচ্ছে খেজুরের বাগান, বিভিন্ন জায়গায় একটু একটু করে খেজুরের বাগান পরিচর্যা করা হয়। এবং এই যে আমি আরেকটা ছোট ছোট বাগান, এগুলোর ভিতরে এই দেখেন সবগুলা কিন্তু খুব সুন্দর করে পরিচর্যা, প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে এই গাছগুলার পরিচর্যা হয়।
খেজুর বাগান।
এটা একটা গেট, আর একটা গেট আছে ওই যে ওদিক দিয়ে আমি দেখলাম। তো আসলে অনেকগুলাই খেজুরের ছোট ছোট গেট দিয়ে দিয়ে আপনার বাগানগুলা ক্রিয়েট করা, যাতে সহজে ঢুকা যায়, বের হওয়া যায়। তো এই যে হ্যাঁ, ওকে ওকে ওকে। তো এটাতে আবার ভিডিও এই হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার খেজুরের পুরাটাই আসলে বাগান, এবং আমরা যতটুকু দেখতেছি আসলে বিউটিফিকেশনের কাজও সামনে চলতেছে। এদিক দিয়েও যদি আপনারা দেখাই খেজুরের গাছগুলা, ও মানে অনেক সুন্দর। এবং অনেকেই কিন্তু খেজুরের গাছ এখান থেকে কিনে নিয়ে যায়, খেজুর কিনে নিয়ে যায়। তো বিশাল এলাকা জুড়ে খেজুরের গাছ। Madina র সবচেয়ে বড় খেজুরের বাগান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে যদিও সবচেয়ে ভালো হইতো যে খেজুরের গাছে খেজুর ধরেছিল সেগুলো দেখাইতে পারলে খুব বেশি ভালো হইতো, যদিও সেটার সুযোগ হয় নাই, কারণ এখন সিজন না, সিজন মাত্রই ফুল আসতেছে এরকম। আর ওই দেখাইতে পারলাম যে এখানেই আবার অনেকে খেজুর কিনে কমের মধ্যে 15-20 অ্যাভারেজ 15-20-এর মধ্যে খেজুর কিনে। তো যাই হোক, ভালো থাকবেন। আর এটা তো আমার সিরিজ চলতেছে সৌদি আরবে মক্কা মদিনা নিয়ে। আশা করি ব্লগগুলো আপনাদের ভালো লাগতেছে। ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে আরো ব্লগ আসবে। তো খেজুরের বাগান থেকে আমি মেহেদি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইন ফিউচারে আবার দেখা হবে কোনো না কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত বিদায়। অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল অপশনের নোটিফিকেশনে ক্লিক করে অল রাখলেই যখনই আমার কোনো ব্লগ আসবে আপনার সাথে সাথে সেটা দেখতে পারবেন। আর নতুনদেরকে অবশ্যই বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে মনের মধ্যে এক ধরনের প্রশান্তি আসে, যা নতুনভাবে নতুন করে কাজ করার তাগিদ ক্রিয়েট করে। এই যা হে ছাড়া আর নতুন কিছু না। পিছনে আমার খেজুরের বাগান, খেজুরের বাগান থেকে মানে দেখে যার বন্যায় খুশি, কারণ একসঙ্গে এত এত খেজুর গাছ জীবনেও দেখি নাই, এটা এখানেই দেখলাম। আপনারাও আসলে এই এলাকাগুলো ঘুরে দেখবেন, ভালো লাগবে। খোদা হাফেজ।